মাত্র পনেরো মাসে অধ্যাপক ইউনুস প্রতি প্রতি বহির্বিশ্বের মনোভাব পুরোপুরি ঘুরে যেতে শুরু করেছে ক্ষমতা এসে বিগত সরকার শুরু করেছিল অধ্যাপক ইউনুস অন্তর্বর্তী সরকার পাশে পেয়েছিল ইউনুসের দীর্ঘদিনের বিদেশি মিত্রদের তবে প্রায় পনেরো মাসের লেজে গোবরের শাসনে এখন মোহ ঘটছে সেই সব মিত্রদের অন্যদিকে জোরদার হয়েছে আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং বাড়ছে একতরফা নির্বাচনের বিরুদ্ধে বিশ্ব জনমত অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বিব্রত বিদেশি মিত্র এমন পরিস্থিতিতে লন্ডনের শীর্ষস্থানীয় ব্যারিস্টারদের একটি সংগঠন ডাউটি স্ট্রিট আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে অভিযোগ দায়ের করেছে এর আগে আরও অন্তত তিনটি অভিযোগ জমা পড়ে আইসিসিতে শান্তিতে নোবেল জয়ের বিরুদ্ধে এভাবে একের পর এক মানবতা মানবতাবিরোধী অপরাধের অভিযোগ দায়ের এক গভীর সংকট জাতিসংঘ প্রতিবেদনকে করে চিঠি দেওয়া হয়েছে মহাসচিবকে দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও প্রশ্নবিদ্ধ হচ্ছেন ডক্টর ইনুসের শাসনামল বিদেশি মিত্ররা আনুষ্ঠানিকভাবে ভাবে চিঠি পাঠিয়ে উদ্বেগ জানাচ্ছেন প্রশ্ন একটাই সব পাওয়ার আশায় সরকার প্রধান হয়ে শাসন ক্ষমতা দীর্ঘস্থায়ী করার বাস্তবতা ক্ষীণ হওয়ার সঙ্গে সঙ্গে দেশের বাইরেও কি তিনি বন্ধুহীন হতে চলেছেন ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য যে বিপুল বিনিয়োগ করলেন শেষ পর্যন্ত তাকে জলে যাচ্ছে চলুন যা যাক ততে আসার প্রথম কিছুদিন ফুরফুরে মেজাজে কাটিয়েছেন ডক্টর মাহমাদিনোস দেশে বিদেশে তার প্রশংসায় মিত্ররা যখন উচ্চকিত ছিলেন তখন তার প্রেসটিম নিয়মিত জানাতেন তার বিশ্ব জয়ের গল্প বিশাল বহন নিয়ে বিদেশে সফর ছিল যেন নিত্যদিনের ঘটনা এই সফরের দৃশ্যমান কোনো প্রভাব দেখা না গেলেও দেশের সমাজ মাধ্যমে বয়ে যেত কল্পিত সাফল্যের বন্যা তবে মধু চন্দিমার দিন শেষে অন্তর্বর্তী সরকার বলতে গেলে এখন বিগত যৌবনা না গড়ে একটি করে বিদেশ সফরের অর্জন নিয়ে প্রশ্ন উঠেছে নিয়মিত অধ্যাপক ইউনুসের পারিষদদের বিরাসিতা এমনকি বিদেশ সফরের ঘনঘটাও গোপন আর থাকছে না তবে অধ্যাপক ইউনুসের সামনে সবচেয়ে গুরুতর সংকট হয়ে আসছে ভাবমূর্তির পতন বিশেষ করে আন্তর্জাতিক অঙ্গনে তাকে নিয়ে উচ্ছ্বাস যেমন অস্ত প্রায় তেমনি গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ঘিরে ধরছে তার সরকারকে এর মধ্যে অন্তত চারটি অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে সবশেষ লন্ডনের প্রভাবশালী সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স চব্বিশ অক্টোবর আওয়ামী লীগের পক্ষে আইসিসি প্রসিকিউটরদের কাছে একটি অভিযোগ জমা দেয় এতে বাংলাদেশে দুই সালের জুলাই থেকে এখন পর্যন্ত রাজনৈতিক সহিংসতাকে মানবতার বিরুদ্ধে অপরাধ উল্লেখ করে আনুষ্ঠানিক তদন্ত সুর অনুরোধ জানানো হয় ডাউটিস্টির স্ট্রিট চেম্বার্স বলা হয় বাংলাদেশে দুই চব্বিশ সালের জুলাই থেকে শুরু হওয়া প্রতিশোধমূলক সহিংসতার তদন্ত শুরু করা উচিত এটি আইসিস এর আওতাভুক্ত অপরাধ হিসেবে গণ্য হতে পারে আওয়ামী লীগের নেতা কর্মী এবং সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যাপক অপরাধ সংগঠিত হওয়ার অভিযোগ তোলা হয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে বলা হয় এসব অপরাধের অভ্যন্তরীণ তদন্ত বা বিচার হওয়ার সম্ভাবনা নেই ফলে অপরাধীদের দায় মুক্তির আশঙ্কা রয়েছে দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে প্রায় চারশো আওয়ামী লীগ নেতা হত্যার অভিযোগ দেয়া হয় আইসিসিতে বলা হয় নিহতদের বেশিরভাগ মব সন্ত্রাসের শিকার এছাড়া আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে তারা জামিন পাচ্ছেন না অথবা আনুষ্ঠানিক অভিযোগ ছাড়াই কারাগারে আটক আছেন ডক্টর ইউনুসের সরকার আমলে রাজনৈতিক কর্মী ছাড়াও অনেক বিচারক আইনজীবী সাংবাদিক এমনকি অভিনেতা ও গায়ক সহ অনেকে গ্রেপ্তার হয়েছেন অন্তত পঁচিশ জন আওয়ামী লীগ নেতাকর্মীর মৃত্যু হয়েছে হেফাজতে ডায়াবেটিস্টের চেম্বারসার অভিযোগে অপারেশন ডেভিল হ্যান্ডের কথাও রয়েছে বলা হয় অনির্বাচিত অন্তর্বর্তী সরকার ফেস্টিভাল দমনের নামে এই অভিযান শুরু করে পুলিশ ও সেনাবাহিনীর এই যৌথ অভিযানে বারো দিনে প্রায় আঠারো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় এছাড়া অন্তর্বর্তী সরকার দু হাজার চব্বিশ সালের চোদ্দই অক্টোবর একটি দায় আদেশ জারি করে এর আওতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায় পনেরো জুলাই থেকে আজই আগস্ট পর্যন্ত আওয়ামী বিরোধী আন্দোলনে জড়িতদের কর্মকাণ্ডের জন্য কোনো মামলা গ্রেপ্তার বা হয়রানি করা যাবে না অভিযোগে বলা হয় এ ধরনের একতরফা দায় কেবল অন্যায়ের দণ্ড মুক্তি নয় বরং তা রাষ্ট্রের নীরব সমর্থনের ইঙ্গিত বহন করে বাংলাদেশে এ বিষয়ে তদন্ত বা বিচার হওয়ার সম্ভাবনা না থাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটরকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানায় ডাউটি স্টেট দশক লন্ডনের শীর্ষস্থানীয় ব্যারিস্টারদের একটি প্রভাবশালী সংগঠন এটি মানবাধিকার নাগরিক স্বাধীনতা এবং জনগণের আইনি অধিকার প্রতিষ্ঠায় কাজ করে থাকে সংগঠনের জড়িত ব্যারিস্টাররা আইন অভিবাসন ফৌজদারি আইন এবং আন্তর্জাতিক আইনসহ বিভিন্ন বিষয়ে কাজ করছেন ব্রিটিশ আইনজীবী স্টিফেন পালস কেসি আইসিসিতে অভিযোগটি জমা দেন আইসিসি অভিযোগ আমলে নিলে তদন্ত শুরু করে গুরুতর সংকটের মুখে পড়তে পারেন অধ্যাপক ইনুস সহ অন্তর্বর্তী সরকারের সদস্যরা সেই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের জন্য ঝুঁকির আশঙ্কা রয়েছে মানবতার বিরুদ্ধে অপরাধে কেউ দোষী প্রমাণ হলে আইসিসি এর আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারির ক্ষমতা রয়েছে আদালত আজীবন কারাদণ্ড পর্যন্ত দিতে পারে এছাড়া কেউ দোষী সাব্যস্ত হলে সম্পত্তি জব্দ ভ্রমণ নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিকভাবে ভাবে রাজনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার নজির রয়েছে ডাউটিস্টের স্টেট অভিযোগ সহ আইসিসিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এখন পর্যন্ত মোট চারটি অভিযোগ দেওয়ার তথ্য আমরা পেয়েছি এর মধ্যে প্রথমটি জমা পড়ে গত বছরের আটই নভেম্বর সিলেটের সাবেক মেয়র আনুরুজ্জামান চৌধুরী প্রধান উপদেষ্টা সহ মোট বাষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সেখানে দুই সালের পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মী ধর্মীয় সংখ্যালঘু এবং পুলিশ হত্যার অভিযোগ দেওয়া হয় যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে আরেকটি অভিযোগ দেওয়া হয় গত একুশ এপ্রিল লুমেন কমিউনিটেটিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা মাহমুদুল হাসানাতে নেতৃত্ব দেন আবেদনে দুই হাজার জুলাই থেকে গত এপ্রিল পর্যন্ত সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের বিভিন্ন অভিযোগ তুলে ধরা হয় দিল্লি ভিত্তিক একটি থিঙ্ক ট্যাঙ্ক আন্তর্জাতিক অপরাধ আদালতে আরেকটি অভিযোগ দায়ের করে গত জুনে এতে বাংলাদেশে একশো জন রাজনৈতিক নেতাকর্মী হত্যার জন্য অন্তর্বর্তী সরকারকে দায়ী করা হয় দর্শক আইসিসি তে এ ধরনের অভিযোগ দায়ের একটি প্রাথমিক ধাপ হলেও এর একটি আন্তর্জাতিক প্রভাব রয়েছে বিশেষ করে অধ্যাপক ইনুসের মতো একজন শান্তিতে নোবেল জয়ী ব্যক্তিত্বের বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ মোটি স্বস্তিদায়ক নয় এর পাশাপাশি সাম্প্রতিক কয়েক মাসে প্রভাবশালী আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গেও অন্তর্বর্তী সরকারের দূরত্ব বাড়ছে এর শুরুটা হয় অনেক সাংবাদিককে কারাগারে পাঠানো এবং জামিন না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে গত বছরের শেষ দিক থেকেই আটক সাংবাদিকদের মুক্তির দাবি করে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের বিবৃতি আসতে শুরু করে এমনকি অধ্যাপক ইউনুসের অত্যন্ত ঘনিষ্ঠ বিদেশি মিত্ররাও বিষয়টি নিয়ে অনেক দিন ধরে সচ্চার। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল সাতই মার্চ ডক্টর ইউনুসকে চিঠি দিয়ে সাংবাদিক এবং শাকিল আহমেদকে না জামিন দিয়ে কারাগারে আটক রাখার ঘটনায় গভীর উদ্বেগ জানায় এই চিঠিতে সই করা তিন ঊর্ধ্বতন কর্মকর্তার একজন ছিলেন আইন খান তিনি এক সময় ইন্টারন্যাশনালের প্রধানও ছিলেন চিঠিতে লেখা হয় জুলাই ও আগস্টে অন্তত একশো চল্লিশ জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যার অভিযোগে মামলা হয়েছে ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি এর মধ্যে জন সাংবাদিকের মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে এবং অনেক সাংবাদিক কারাগারে আটক আছেন বিভিন্ন গোষ্ঠীর পক্ষ থেকে সাংবাদিক ও সম্পাদকদের প্রতিনিয়ত হুমকি ও হয়ের অভিযোগ নিয়েও উদ্বেগ জানানো হয় চিঠিতে বলা হয় এইসব ঘটনার সামগ্রিক ভাবে সংবাদ মাধ্যমে ভীতির পরিবেশ সৃষ্টি করছে একই ধরনের উদ্বেগ জানিয়ে বিভিন্ন সময় বিবৃতি আর্টিকেল নাইনটিন রিপোর্টার্স উইদাউট বর্ডার হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রভাবশালী অনেক আন্তর্জাতিক সংস্থা তবে এর কোনো কিছুই টলাতে পারেনি অন্তর্বর্তী সরকারকে আর এর জের ধরে ভাবমূর্তির ব্যাপক সংকট তৈরি হয়েছে অধ্যাপক ইউনুসের জন্য দর্শক গত কয়েক মাসে আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তর্জাতিক পর্যায়ে লবিং জোরদার হতে দেখা যাচ্ছে এটিও সংকট তৈরি করছে অন্তর্বর্তী সরকার এবং তাদের মিত্রদের জন্য সম্প্রতি ডক্টর ইউনুসের ঘনিষ্ঠ মিত্র ফলকার তুর্কের বিরুদ্ধে গুরুতর পাল্টা অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এতে তিনি জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের প্রতিবেদনের পক্ষপাতের অভিযোগ তোলেন ওই প্রতিবেদনের তথ্য নিয়ে একটি স্বাধীন ও স্বচ্ছ অনুসন্ধানের উদ্যোগ নেওয়ার আহ্বানও জানানো হয়েছে চিঠিতে দাবি করা হয় ফলকার তুর্কের প্রতিবেদনটি জাতিসংঘের বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করছে পাশাপাশি একটি অনির্বাচিত শাসনকে উৎসাহিত করে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা বাড়ানোর সুযোগ তৈরি করা হয়েছে এই প্রতিবেদনের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পঁচিশ জন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করে অথচ অভিযুক্ত কর্মকর্তাদের অনেকেই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেছেন জাতিসংঘের প্রতিবেদন নিয়ে জেনেভাটো বিশ্বের সেমিনার করেছে আওয়ামী সেখানে প্রভাবশালী কয়েকজন আন্তর্জাতিক ব্যক্তিত্বের উপস্থিতি অস্বস্তিতে ফেলেছে সরকারকে এর মধ্যে এসেছে মৃত্যু ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের খোলা চিঠি সেখানেও আছে মানবাধিকার লঙ্ঘনের বিস্তর অভিযোগ সেই সঙ্গে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে প্রশ্ন হলো অধ্যাপক ইউনুসের পিয়ার টিম কি খেই হারিয়ে ফেলেছে নাকি পাহাড় সমান মানবাধিকার লঙ্ঘনের অভিযোগকে ঢেকে রাখা যাচ্ছে না অভিযোগ এমন হলে সব কুল হারিয়ে কি করবেন অমর হওয়ার আশায় ক্ষমতার মস্তদে বসা নোবেল জয়ী অধ্যাপক ইনুস এখন পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্ব